আমি সম্মানিত উপস্থিতি এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ সুপ্রিম কোর্ের বিশিষ্ট আইনজীবী তথা আলোচক জনাব বিচারপতি আসাদুজ্জামান ফোর বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ ও আলাইকুম উপস্থিত হে আপনারা জানেন যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লম্বা সময় ধরে যারা শাসন করেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে তারা হিসাব করে প্রায় আটশো বছর শাসন করেছে এবং এই পুরো উসমানী খেলাফতের ভিতরে সবচেয়ে সফল শাসক বলা হয় সৌতান সালেমানকে

তো সেই সময়ে আপনার সোলেমানিয়া মসজিদ যেটা আছে সুলতান সোলেমানের সবচেয়ে গ্রান্ড মস্ট যেটা বলে জানিয়ে মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবে তো ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামায়িকা এখানে আছেন তারা মিলায় করবেন আর কি আর যারা আকাবের আছেন গুরুপীরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন মহাসভা খুব জরুরি আমাদের নিজেদের জন্য সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রান মসজিদে জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হইতে হবে আরবি ফার্সি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে

মহাসবের উপরে তাকে পন্ডিত হতে হবে তৃতীয় যোগ্যতা তো বলা হয়েছে যে তিনি ম্যাটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সাইন্স গুলো আছে বিজ্ঞান অঙ্ক এই প্রত্যেকটা যেন সম্পর্কিত উনি মাস্টার হতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধ বিজ্ঞান সম্পর্কে জানবেন তিনি টিপ চালাতে পারবেন তিনি ঘোড়া সওয়ার করতে পারবেন যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হইতে হবে পেটে ঘুরে থাকতে পারবে না মোটা হইতে পারবেন না হ্যান্ডসাম হইতে হবে একদম স্মার্ট হইতে হবে তাকে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর দিতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা

আপনারা একজনও আবেদন করতে পারবেন কিনা আপনাদেরকে ছোট করবার জন্য বলছি না আমাদের মুসলমানদের কি দেখবেন সারা দুনিয়াতে হট বলে গরম মাথার লোক বলে মিট বলে গুস্ত খাইবে সেই বলে আমাদেরকে পশ্চিমারা ওরিয়েন্টালিস্টদের লেখা পড়েন দেখবেন আমাদের সম্পর্কে এই ধরনের শব্দ তারা বলে বলার কারণ আছে না কি বলে করেন আপনাদের কাছে আমি যদি কথার ভিতরে যুক্তি খুঁজে পাই আমি কিন্তু সেই ইমাম খুঁজে পাই না আল্লাহর মেহেরবানিতে মুসলিম বিশ্বে মুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে আমি তো এই সাত যোগ্যতার আলেম খুঁজে বাইরেই থাকলো আমার ওলামাই কেরামদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই আমি আপনাদেরকে ওয়ারাসুল আম্বিয়া মনে করি কিন্তু বুঝতে হবে যে আল্লাহ তাআলা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না পৃথিবী দেন নাই কখনো সারা পৃথিবীর নেতৃত্ব স্থানীয়দের হাতে কেন দিয়েছেন এই এই বিজ্ঞাপনটা আপনাদেরকে মাথায় নিতে হবে শেষ হচ্ছে যে একটা রাষ্ট্র একটা সমাজ থেকে শিক্ষা ব্যবস্থা একটা হচ্ছে যে সে কিছু জ্ঞান শিখাইতে চায় তার সম্পর্কে তার চারপাশ সম্পর্কে তার সমাজ সম্পর্কে তার ইতিহাস তার সমসাময়িক দুনিয়া সম্পর্কে জানাইতে চায় এটাকে আমরা বলি নলেজ পয়েন্ট দ্বিতীয়ত হচ্ছে একটা স্কিল পার্ট আছে যে আমি কিছু কাজ জানি আমি যে স্কুলে কলেজে মাদ্রাসায় পড়ছি আমি নাপিতের কাজ জানি আমি ফিস্টিং কাজ জানি আমি আইন আইএমপিশা জানি আমি মুর্শীদ কমিটি ম্যানেজমেন্ট জানি আমি কোন না কোন কাজ জানি 4-5 কাজ জানি এটাকে বলি স্কিল পার্ট থার্ড হচ্ছে শিক্ষার অবস্থা চাই যে নৈতিক মূল্যবোধ ভ্যালুস তৈরি হোক একটা সমাজে কোনটা রাইট কোনটা রং কোনটা সত্য কোনটা অসত্য কোনটা ঠিক বেঠিকের একটা মানদণ্ড শেখানো হবে এইটাই হচ্ছে যারা আপনারা বারবার ইসলামের শিক্ষা ব্যবস্থার কথা বারবার বলছেন প্রশ্ন হচ্ছে বিকল্প তৈরি করা দরকার সরকারের সমালোচনা এলাফ না প্রত্যেক ক্লাসের বই ধরে ধরে বিকল্প বই ইসলামের দৃষ্টিতে প্রকাশিত হওয়া দরকার এটা এক্সাম্পল করা দরকার সালাম আলাইকুম